রাধে রাধে everyone, good morning, শুভ সকাল। আমি পিঙ্কি, আজকে আবারও নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দিনটা ছিল সোমবার, ব্যস্তময় দিন, লক্ষ্মী পুজোর দিন। তাই তো ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরেই দেখো আমি সারাদিনের জন্য রান্না বাড়া কমপ্লিট করে নিলাম। এই যে মাছ তরকারি করেছি, যেহেতু তোমাদের দাদা ভাই আর ডুগ্গুসোনা খাওয়া দাওয়াও করবে, তোমাদের দাদা ভাই লাইনে যাবে, টিফিনও নিয়ে যাবে, তাই সকালবেলা 8টার মধ্যেই আমি রান্না বাড়া সেরে নিলাম। সেরে এই তো তাদেরকে খাইয়ে টাইয়ে সকালের বাসনগুলো আমি ধুতে বসে গেলাম। এগুলো ধুয়ে টুয়েই আমি স্নান করে সোজা চলে যাব ঠাকুর ঘরে, কেননা আজকে তো লক্ষ্মী পুজো, অনেক কিছু জোগাড় করতে হবে, তাও আবার একা হাতে। তো দেখো মাথা টাথা ধুয়ে সুন্দর করে স্নান করে চলে আসলাম প্রথমতই দুব্বা নিতে। তারপর গিয়ে ধানের ছড়া, আমের ডোগা, কলা পাতা, হলদি গাছ, এগুলো একটা একটা করে আনতে আনতে কিন্তু অনেকটাই সময় কেটে গেল। তো এগুলো জোগাড় করে রেখে দিলে আর কি আমারই সুবিধা, না হলে আবার দেখা যাবে পরে নাকে মুখে লেগে যাবে। কেননা একবার যখন বসে যাব ওই ঠাকুরের ভোগ বানাতে, তখন আর অন্যদিকে বেরোতে ইচ্ছে করবে না, ঠিক না? তো আমি প্রথমতই স্নান করে এগুলো আর কি টুকিয়ে নিয়ে আসলাম, আর একেবারে ধুয়ে টুয়ে আর কি রেখে দিচ্ছি, যাতে পরে আর এগুলোতে আমাকে হাত দিতে না হয়। আর এখন গিয়ে আমি ফুল তুলব, ফুলটা তুলেই প্রথমতই ঠাকুরের সেবাটা দিয়ে দেব, তারপর না হয় ভোগের রান্না বসাবো আর কি। আর আমাদের এখানে জানো তো, এই যখন এই পুজো পালি হয় না, তখন দেখা যায় গাছের মধ্যে ফুলেই থাকে না। মানে যারা নেয় তারা একবারও ভাবে না যে এই বাড়ির মানুষগুলোও তো পুজো পালি হয়তো দিবে, দুই চারটা ফুল না হয় রেখেই যাই। আজকে জানো তো সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, আমি কিন্তু 4:30টার সময় উঠেছিলাম। উঠেই ভেবেছিলাম যে দেখি গাছের মধ্যে ফুল আছে কি না আছে, যদি থাকে তাহলে তোমাদের দাদাভাইকে ডেকে দেব, বলবো যে ফুলগুলো পেড়ে নাও। কিন্তু বিশ্বাস করবে, এত সকালবেলা উঠলাম, উঠেই দেখি গাছের মধ্যে একটাও ফুল নেই। তখন মনটা কত পরিমাণ খারাপ লাগে তোমরাই বলো। তো কি আর করব বলো, যারা নেয় তাদের হয়তো একটুও মানে দ্বিধাবোধ নেই যে এইভাবে কারোর বাসার থেকে ফুল নিয়ে গেলে তাদের জন্য না রাখলে যে সেই ফুলটা ঠাকুরেও নেবে না।
তো যাই হোক, আমি মনে মনে ভাবি ঠাকুরকে যদি খালি তুলসী পাতা দিয়েও দেই, ঠাকুরে হয়তো সেটাই গ্রহণ করবে, কিন্তু এইভাবে চুরি করে ফুল নিয়ে ঠাকুরকে সেবা দেওয়ার থেকে না দেওয়াই ভালো আর কি। যার যেমন বিবেক তার তেমন কাজ আর কি। তো ঠাকুরও জোগাড় করে দেয়। আমার মনটা একটু খারাপই হয়ে গিয়েছিল সকালবেলা, কিন্তু এই তো এখন গিয়ে আমাদের একদম পাশের বাড়ির থেকে আর কি, তাদের বাড়িটাও অনেক বড়, আর মানে যেহেতু তালা মেরে রাখে তো তাদের বাড়ির ভিতর থেকে কেউ ফুল নিতে পারে না, তো তাদের ঘরে সমস্ত ফুলেই রয়ে গেছে। ওই তো আমাদের পাড়ার মানুষ সবাই গিয়ে অল্প অল্প করে এনেছে, আমিও গিয়ে নিয়ে আসলাম। এনে ঠাকুর পুজোটা প্রথমে দিয়ে দিলাম, আর দু চারটা ফুল রেখে দিলাম ওই তো সন্ধ্যাবেলা লক্ষ্মী পুজোর জন্য। তো দেখো এখন আমি মা লক্ষ্মীর ভোগ বানাতে বসে গেলাম। আর আজকে এই তো বারান্দায় কিন্তু সমস্ত কিছু আমি করছি। অন্যান্য বছর আমি আমার সামনের রুমটাতে, মানে আমার ড্রয়িং রুমটাতেই এই কাজগুলো করি যেগুলো এখন করছি, কিন্তু এইবার আমি বারান্দায় নিয়ে আসলাম। কেননা এইবার মনে মনে ভাবলাম আমি আমার সামনার রুমটায় এইবার লক্ষ্মী পূজা করব। আর অন্যান্য বছর ঠাকুর ঘরেই করি, অনেক কষ্ট হয়ে যায়, একদম ছোটো মোটো জায়গা তো খুব কষ্ট হয়ে যেত একটু হিলাচাড়া করতে আর কি। তো যেহেতু সামনের রুমে এত বড় জায়গা আছে, তাই আর কি এইবার নতুন করে সামনের রুমটায় করব। তো দেখো প্রথমেই আমি বানিয়ে নিলাম কিন্তু খইয়ের উখড়া, আর এইদিকে আমি পায়েসটাও বসিয়ে দিলাম। আর এখন দেখো আমার সুজিটা কিন্তু বানানো হয়ে গেছে। তো দেখো থালের মধ্যে আমি সুন্দর করে আর কি প্লেন করে এখন রেখে দেব এইভাবেই, পরে এটাকে কাটিং করে নেব। তোমরাও কি ঠিক এইভাবেই করো নাকি আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আর দেখো এখন সুন্দর করে কাজু বাদাম আর এলাইচির যে গুটিগুলো থাকে সেগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। নিজের জন্য যখন কোনো জিনিস তৈরি করি খাবারের, তখন কিন্তু পুরো চেষ্টা করি যে কিভাবে বানালে খাবারটা অনেক স্বাদ হবে। তো ঠাকুরের ক্ষেত্রে সেটা চিন্তা করব না কেন বলো তো? তো দেখো লাস্টে দিয়ে কিন্তু আমি উপরে একটু ঘিও দিয়ে দিলাম, তাহলে আমার মনে হয় গন্ধটা খুব সুন্দর বেরোবে আর কি। তো দেখো এদিকে আমার সুজি বানানো হয়ে গেছে আর খইয়ের উখড়া বানানো হয়ে গেছে। পায়েসটা তো কখনই বসিয়েছি, পায়েসটা এখনও হয়নি। আর অবশ্য পায়েসে একটু সময়টা বেশিও লাগে। এদিকে নারিকেলটাও বসিয়ে দিলাম গুড় সঙ্গে দিয়ে। নারিকেলের লাড্ডু বানাবো আমি, আর অন্য কিছু লাড্ডু টাড্ডু বানাবো না গো, কারণ কি একা হাতে এত কিছু আমি মেকআপ করতে পারবো না। একজন যদি আমার সঙ্গে থাকতো তাহলে হয়তো বানাতে পারতাম।
এগুলো করতে করতেই কিন্তু আমার সারাটা দিন চলে গেল, কিভাবে আমি বুঝতেও পারলাম না। তো এইদিকে দেখো পায়েসটাও হয়ে গেল, নামিয়ে নিলাম একটা গামলার মধ্যে। আর পায়েসটা একদম পুরো পারফেক্ট হয়েছে, যেহেতু ঠাকুরের নামে করেছি। এমনিতে দেখা যায় কোনো সময় বেশি ভারী হয়ে যায় বা কোনো সময় বেশি পাতলা হয়ে যায়, কিন্তু আজকে দেখো একদম পায়েসটা পুরো পারফেক্ট, মানে যখন ঠান্ডা হয়ে যাবে এতটা ভারী হবে না আর কি। তো দেখো এখন লাড্ডু বানিয়ে নিচ্ছি। আর এই যখন লাড্ডু বানাই না তখন প্রয়োজন কিন্তু দুইজনের, একা হাতে অনেকটাই সময় লাগে আর শক্তও হয়ে যায়, ঠিক না? তো কি আর করব বলো, যেহেতু একা থাকি সংসারটার মধ্যে, একাই কাজ করি, তো ঠাকুরের কাজগুলো তো একাই করতে হবে, ঠিক না? তখন আর কাউকে পাবো বলো পাশে? সবার ঘরেই তো পুজো থাকে। এমনিতে যদি অন্য পূজাপালি করি ঘরে দুয়ারে, তখন যদি কেউ কাউকে বলি আর কি আশেপাশের, তারা কিন্তু এসে করে দেয়। কিন্তু আজকে যেহেতু লক্ষ্মী পুজো সবার ঘরে ঘরেই করবে, কে আর আসবে আমার ঘরে আমাকে একটু হেল্প করে দিতে, ঠিক না? কেউই পারবে না। তো আমি একা একাই করে নিচ্ছি। তো দেখো এদিকে পুরি বানিয়ে নিলাম ঠাকুরের জন্য প্রথমত, তারপর কয়েকটা মালপোয়া বানিয়েছি, আর এই তো এখন কয়েকটা বানিয়ে নিলাম পুলি পিঠা। যেহেতু আমি লাড্ডু টাড্ডু তেমন কিছুই বানাইনি, না হলে চিড়ার লাড্ডু আছে, মুড়ির লাড্ডু আছে, তিলের লাড্ডুও আছে, তেমন কিছুই বানাইনি। মনটা জানি কেমন লাগে, তার জন্যই কয়টা মালপোয়া পুলি পিঠা বানিয়ে নিলাম। তো দেখো এখন বিকেল হয়ে গেছে কিন্তু এইসব ভোগের রান্না করতে করতে। তো এখন আমি পটাপট করে আলপনা এঁকে নিচ্ছি। তো আমি কিন্তু তেমন ভালো আলপনা আঁকতে পারি না, ওই আর কি যা মনের মধ্যে আয় তাই আর কি এঁকে দিচ্ছি। আর আজকে জানো তো যদি ডুগ্গু সোনা না থাকতো না, তাহলে হয়তো আমার কোনো ভিডিওই করা হতো না। কিন্তু ডুগ্গু সোনা এতটুক বুঝলো, ও আমাকে সমস্ত ভিডিও করে দিয়েছে যখন প্রয়োজন পড়েছে আর কি, একবারও না করেনি। তো আমার অনেকটাই মানে ভালো লাগলো আর কি যে ছেলেটা এতটুক বুঝতে পেরেছে। তো এদিকে এই রুমে যেহেতু ঠাকুর পুজো করব, তো দেখো এখানে সুন্দর করে আলপনা এঁকে নিলাম। আর এখনে এই তো ঠাকুর যেখানে বসাবো সেখানে জায়গাটা একদম সিম্পলভাবে আমি সাজিয়ে নিচ্ছি। আমারও ইচ্ছে করে জানো তো একটু সুন্দর করে সাজিয়ে টাজিয়ে মানে পুজো পালি দেবো আর কি। তো দেখো তো কেমন লাগছে আসনটা। লক্ষ্মী মাকে সাজিয়ে আমিও এখন লক্ষ্মী বউ সাজতে চলে আসলাম। শাড়ি টাড়ি পরে নিলাম সুন্দর করে, এই তো এখন আলতা পরে নিচ্ছি। ভীষণ ভালো লাগে জানো তো, আমার মনটা না কত পরিমাণ যে খুশি হয় সেটা তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। আর আজকে তো লক্ষ্মী পুজো, আজকে তো একটু আলতা সিঁদুর পরতেই হবে, আমিও তো ঘরের লক্ষ্মী, ঠিক না? তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো দেখো আমার ঘরটাও শুকিয়ে গেছে, আর কেন জানি ঠাকুরের সিংহাসনটা না একটু খালি খালি লাগছে, তেমন ফুলও নেই। তো ওই যে আমার যে ছোট ছোট গাছগুলো আছে সেগুলো দিয়ে আমি জানি কেমন উদ্ভুত করছে যে আমি এখনও আমার মানে রেডি হয়নি, এমন একটা লাগছে। তো খুব হুরুস্থুল করে আর কি ঠাকুরের ফলগুলো বানিয়ে নিচ্ছি। তার মধ্যে হলো আমার ঠাকুর ঘরের দাওটা একদম ভোতা, কোনো ফলেই ভালো মতো কাটা যায় না, অনেক সময় লাগে। তো ওই তো এখন সমস্ত কিছু রেডি করলাম, আর এখন একটা একটা করে আর কি ঠাকুর ঘরে থেকে এই রুমে নিয়ে আসছি। তো কোন সাইডে কি রাখবো নিজেও কিছুই বুঝতে পারছি না, কেননা কোনো দিনই তো এই রুমে পূজা করিনি। তাও যদি আমার ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই জানিও। তো এখন ঘটটা বসিয়ে দেবো আর কি রেডি করে, কেননা সবার ঘরে হয়তো ঘট বসানো হয়ে গেছে, জোকার শুনতে পেয়েছি, কিন্তু আমার এখনও হয়নি। তো এই তো কলা পাতার আগাটা দিয়ে দিলাম, এখানে পাঁচটা সিন্দুরের ফোঁটা দিব, ধান দেব, দুব্বা দেব, দিয়ে ঘটটা বসিয়ে দেব। একা হাতে সব দিক দিয়ে সামলানো, সব দিক দিয়ে জোগাড় করা অনেকটাই কষ্ট হয়ে যায়, জানো তো। এই তো আমি আমার কথাই বলছি, একটা আনলে আরেকটার কথা ভুলে যাই, তো আবারও দৌড়ে চলে যাই ঠাকুর ঘরে, গিয়ে আরেকটা আনি। এমন করতে করতে আর কি অনেকটাই সময় চলে যায়। যে একটু এগিয়ে দেবে সেই মানুষটাও নেই গো আমার, একা একা এক হাতে সমস্ত কাজ করা অনেকটাই কষ্ট। একা হাতে করি, কষ্ট হলেও না কিন্তু মনের মধ্যে একটা আনন্দ থাকে যে না, ঠাকুরকে একটু পুজো দিচ্ছি মন ভরে, এটাতেই ভরে যায়। তো যাই হোক, মা লক্ষ্মীর জন্য তো তেমন কিছুই বানাইনি, যতটুকখানি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে সকাল থেকে। এখন সন্ধ্যা 8টা বেজেই গেছে প্রায়। তো আমার পুজোটা দিলাম যে ঠিক হয়েছে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা তোমাদের মধ্যে অনেকে আছো আমার দিদিভাই, তারা হয়তো ভালো জানবে, বা ছোটরাও আছো এমন যারা অনেক কিছু জানে। তো আমার পুজো দেওয়া ঠিক হয়েছে কি না হয়েছে অবশ্যই জানিও। তো এই তো এখন হলদি গাছে, ধান গাছে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম পাঁচটা পাঁচটা। আর এখন মা লক্ষ্মীর সামনে আর কি ওই তো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তো আমার মিষ্টি বন্ধুরা, কেমন লাগলো বলো আজকের এই ব্লগটা? আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী বউয়ের মতো সেজে পেরে লক্ষ্মী মাকেও সাজিয়ে একদম পুজো করতে বসে গেলাম। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যদি কোনো জায়গায় কোনো ত্রুটি লেগে থাকে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো সবাইকে রাধে রাধে, টাটা। তো পুজো দেওয়া আমার কমপ্লিট, এখন উপোসটা ভেঙে নিচ্ছি, আর কয়েকজন এসেছে তাদেরকেও প্রসাদ দিয়ে দিলাম। তো চলো আজকের মতো সবাইকে টাটা।